হিন্দু হয়েও হজের জন্য বিদায় জানাতে বিমানবন্দরে মিঠুন সাহা।
একজন মুসলিমও কিন্তু তার ধর্মীয় চর্চার মাধ্যমে বিভিন্ন অপকর্ম থেকে দূরে থাকতে পারবে, বা হচ্ছে সমাজে যে অপকর্ম হচ্ছে সেগুলো যাতে না হয় সেজন্য মানুষকে নৈতিক শিক্ষা দিতে পারবে। তার মানে হচ্ছে তিনি যদি তার ধর্মীয় গুণাবলীতে পাকাপোক্ত হয়ে ওঠেন, তিনি কিন্তু অন্যকে শিক্ষা দিতে পারবেন। আমার কাছে মনে হয় যে সমাজের শান্তি প্রয়োজন, সেই শান্তির জন্য ধর্মীয় শিক্ষাটা প্রয়োজন, ধর্মীয় চর্চাটা প্রয়োজন এবং ধর্ম ধর্ম জায়গা থাকুক, মানুষ যখন ধর্মীয় চর্চাটা নিজ নিজ জায়গা থেকে পালন করবে তখন হচ্ছে সমাজে শান্তি বিরাজ করবে। আমার কাছে মনে হয় যে আমি হিন্দু হয়েও তাকে আমি এখানে বিদায় জানাতে এসেছি একটা ভালো কাজের জন্য, আর প্রত্যেকটা ভালো কাজের সাথেই থাকা উচিত।
পবিত্র ওমরা হজ পালনের জন্য সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এইচপি ভূঁইয়া স্টিল কর্পোরেশনের চেয়ারম্যান পেয়ার আহমদ ভূঁইয়া। সাথে নিয়েছেন ওমরা হজ পালনের জন্য নিজের মাকে।
ওমরা যাচ্ছি আমার মাকে নিয়ে, এই আমাকে এয়ারপোর্টে সবাই দিয়ে আসছে, এই যে ভালোবাসা ওনাদের, এটা আমি সারা জীবন মনে থাকবো। আজকে এখন রাতের প্রায় 10:30 11টা, এই সবাই এখানে আসছে আমাকে আপনার একটু দেখা করার জন্য। আমি ওনাদের জন্য দোয়া করব এবং আমাদের পরিবারের জন্য, আমার মার জন্য, আমার জন্য সকলে যেন দোয়া করে এবং আমার কোম্পানির জন্য, যারা সাপোর্টার বিন্দু আমার কোম্পানির সহযোদ্ধা এবং সহতাকারী সকলে যেন দোয়া করে। আমি দোয়া করব সকলের জন্য, আমি কৃতজ্ঞ থাকিব, আলহামদুলিল্লাহ।
গত সোমবার ৩ ফেব্রুয়ারি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওমরা হজ পালনের জন্য সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হয়েছেন পেয়ার আহমদ ভূঁইয়া ও তার মা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিদায় জানান বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মিঠুন সাহা। এ সময় উপস্থিত ছিলেন ওলামায়ে কেরাম ও শুভাকাঙ্ক্ষীরা।
আমাদের এসপি ভূঁইয়া স্টিলের ওনার, এসপি ভূঁইয়া স্টিলের চেয়ারম্যান পেয়ার আহমেদ ভাই একটি শুভ কাজ উমরা করার জন্য যাচ্ছেন। আল্লাহ তাআলা যেন ওনার উমরাকে কবুল করেন।
পেয়ার আহমেদ ভূঁইয়া হজে যাচ্ছেন, আমাদের খুব কাছের বড় ভাই, আমাদেরকে খুবই স্নেহ করেন। আল্লাহ তার হজ কবুল করুক, উমরা কবুল করুক।
এসপি ভূঁইয়া স্টিলের চেয়ারম্যান পেয়ার আহমদ ভূঁইয়া সাহেব তার সফরকে নিরাপদ কামনা করছি।
আমাদের স্যার এসপি ভূঁইয়া স্টিলের চেয়ারম্যান, উনি আর ওনার আম্মা হজে যাইতেছে, সবাই ওনার জন্য দোয়া করবেন। আশা করি ওনারা যেন সহি সালামতে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে।
আলহামদুলিল্লাহ, পেয়ার আহমেদ ভূঁইয়া আমার বড় ভাই, যে উনি উমরা করতে হজে যাচ্ছে, যে তার হজ কবুল হোক এবং খালাম্মার হজ কবুল হোক, যাতে সুস্থভাবে আবার দেশে ফিরে আসতে পারে।
এসপি ভূঁইয়া স্টিলের সম্মানিত চেয়ারম্যান জনাব পেয়ার আহমেদ ভূঁইয়া সাহেব পবিত্র উমরা উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, উমরা করার জন্য যাচ্ছেন, সাথে আম্মুকেও নিয়ে যাচ্ছেন। আমরা দোয়া করবো স্যারের জন্য, উমরার জন্য আল্লাহ কবুল করেন।
এসপি ভূঁইয়া স্টিলের সম্মানিত চেয়ারম্যান জনাব পেয়ার আহমেদ ভূঁইয়া সাহেব আজ রাত 1টা 50 মিনিটে পবিত্র ওমরা করার উদ্দেশ্যে বাংলাদেশ বিমান ছেড়ে যাবেন। আমরা সকলে ওনার জন্য দোয়া করি, এসপি ভূঁইয়া স্টিল দীর্ঘজীবী হোক এবং উনি যেন পবিত্র উমরার সকল হুকুম আহকাম সঠিকভাবে পালন করে আবার আমাদের মাঝে সুষ্ঠুভাবে সুন্দরভাবে ফিরে আসেন।